আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আজকে আমি নিয়ে এসেছি সূরা ফাতিহা। অর্থাৎ এইটা কোরআনের এমন একটা সূরা, যেই সূরাটার মধ্যে যদি আমাদের ভুল হয়, গলত হয়, তাহলে আমাদের নামাজই হবে না। কেননা আমাদের নামাজের মধ্যে সর্বপ্রথম আমাদের পড়তে হবে সূরা ফাতিহা। তো এই সূরাটা আমরা প্রায়ই অনেকেই ভুল করে থাকি, যাহার দ্বারা নামাজ নষ্ট হয়ে যাচ্ছে, অথচ আমি আপনি জানি না যে আমার নামাজ নষ্ট হয়ে যাচ্ছে। তো এই জন্য আসেন আমরা সূরাটা সহি শুদ্ধভাবে কিভাবে শেখা যায় বা কোথায় কোথায় আমাদের স্বাভাবিক কোথায় কোথায় ভুল হয়ে থাকে, আমি সেই ভুলটাও বলবো এবং যেটা সহি সেই সহিটাও আমি বলবো ইনশাআল্লাহ। সবাই সাথে থাকুন, দেখতেই থাকুন, শিখতেই থাকুন এবং আমার চ্যানেলটি যদি কেউ সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল বাটনটি অন করে রাখবেন। এছাড়াও আমি সূরাটা আগে দিয়েছি, আমার কায়দা কারণ দেব, মাঝখানে সূরাটা আগে দিলাম যে যারা আমার ভিডিওটা দেখবে তারা যেন অন্তত সূরা ফাতিহাটা আগে থেকেই সহিশুদ্ধ হবে পড়ে নামাজটা আদায় করতে পারে। এছাড়া পাশাপাশি আরো যে অন্যান্য কায়দা কানুনগুলো দেবো আমি, সেই কায়দা কানুনগুলো শিখে যাতে করে কোরআন সহিশুদ্ধ হবে তেলাওয়াত করতে পারে, সেটাও আমি ইনশাআল্লাহ সেই ভিডিওগুলো আপলোড করব। তো আপাতত তার পাশাপাশি সূরা ফাতিহাটা সহিশুদ্ধ হবে শিখে যাতে করে নামাজটা সহি করতে পারে, এই জন্য আমি সূরা ফাতিহাটা আগে আপলোড করতেছি। যাই হোক, চলুন আমরা শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই যে আমাদের প্রথম যে আয়াতটা, প্রথম আয়াতের মধ্যে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদু সমস্ত প্রশংসা, লিল্লাহি আল্লাহ তাআলার জন্য, রব্বিল আলামিন ওই রব, আলামিন যিনি সমগ্র পৃথিবীর প্রতিপালক। তাহলে প্রথমেই কোরআনের সর্বপ্রথম আল্লাহ তাআলার প্রশংসা দিয়ে শুরু হয়েছে যে আলহামদুলিল্লাহ সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, রব্বিল আলামিন যিনি সমগ্র পৃথিবীর প্রতিপালক, সমগ্র পৃথিবীর রব।
এখন আসি, এটা সহি, আমি যেটা বললাম এটা সহি। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। অনেকে আমরা বলে থাকি আলহামদুলিল্লাহি, আলহামদু, এই যে এটা আমাদের বড় হা, হা হলকের মাঝখান থেকে উচ্চারণ হয়, এইটা আমরা বলি আলহামদু। তো এইটা কিন্তু নামাজের মধ্যে এমন কিছু ভুল আছে যে ভুলগুলো হইলে নামাজ নষ্ট হয়ে যায়। আপনি যত ভালো করে নামাজ পড়েন না কেন, কেরায়াতের মধ্যে তেলাওয়াতের মধ্যে ভুল, এমন কিছু ভুল আছে যে ভুলগুলো বললে, ভুলগুলো হইলে নামাজই নষ্ট হয়ে যাবে। সেই ভুলগুলো কি, যেমন এমন একটা শব্দ বলছেন, যেমন আলহামদু, এখানে বড় হা আছে, ছোট হা বলছেন আলহামদু। এই হা এর পরিবর্তে যদি অর্থটা পরিবর্তন হয়ে যায়, এখানে আলহামদু সমস্ত প্রশংসা, এইটা বোঝানো হয়েছে লিল্লাহি আল্লাহর জন্য। তো এই আলহামদু যদি বলে এর অর্থ যদি পরিবর্তন হয়ে যায় তাহলে নামাজ নষ্ট হয়ে গেছে। অথবা অন্য যে কোনো জায়গায় একটা শব্দের কাছে অন্য একটা শব্দ বলেছেন, অন্য একটা হরফ বলেছেন, অন্য একটা বাক্য বলেছেন, যার কারণে অর্থ পরিবর্তন হয়ে গেছে, এইরকম যদি হয়ে থাকে তাহলে কিন্তু নামাজই নষ্ট হয়ে যাবে। এই জন্য হরফগুলো উচ্চারণ সহি করতে হবে, আমাকে মদ মাখরাজগুলো সহি শুদ্ধভাবে উচ্চারণ করতে হবে। তাহলে আলহামদু এখানে হবে বড় হা, আলহামদু, হা মিম জবর হাম, এটা গুণ হবে না। আলহামদু লিল্লাহি, অনেকে বলে লিল্লাহি, লিল্লাহি, আমাদের গ্রামগঞ্জে যারা পড়ে লিল্লাহি রাব্বিল আলামিন, না লিল্লাহি, লাম লাম যে লিল, জেরতে রশ্মি হয়, জেরতে বাংলাতে রশ্মি হয়, লিল্লাহি রব্বিল আলামিন। অনেকে বলে রব্বিল আলামিন, এই আইনের কাছে আলিফ বলে আলামিন, অনেকে বলে আলামিন। যেমন আমার কিছু পোলাবান আছে, বাচ্চা কাচ্চা আছে, কিছু পোলাবান মাদ্রাসার পোলাবান আছে, কিছু কিছু পোলাবান এরকম বলে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আলামিন, না আসলে এরকম না, হবে হলো আলামিন। এই জন্য আমাদের এখানে আইনকে আইনই উচ্চারণ করতে হবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। আর রহমা, এর মিমের উপর খারা জবর এক আলিফ মদ হবে। আর রহমা বড় হা, আর রহমানির রহিম। এর মধ্যে যদিও কায়দাগুলো আছে, কায়দাগুলো আমি অবশ্যই বলবো, আমার যে সামনে ভিডিওগুলো বা পিছনের যে ভিডিওগুলো এর মধ্যে কায়দাগুলো দিয়ে থাকি বা দেবো ইনশাআল্লাহ। সেই কায়দাগুলো দেখলে, সেইগুলো পড়লে আপনি এইগুলো সহজে বুঝবেন। এখন যদি আপনাকে কায়দা বলি, এখানে এখানে অনেক জুলুম হয়ে যাবে আপনার জন্য, বেশি কঠিন হয়ে যাবে। এজন্য সামনে ইনশাআল্লাহ বা আমার যে ভিডিওগুলো দেওয়া আছে বা দেবো, সবগুলো ভিডিও দিয়ে আপনারা কায়দাগুলো পেয়ে যাবেন। সেই কায়দাগুলো শিখলে তখন আপনি আপনি আমাকে বলতে হবে না, আপনি নিজে নিজেই বলতে পারবেন যে না, এই কায়দাগুলো এই জায়গায় এই কায়দাটা ফিট হবে। এজন্য আপাতত আমরা শুধু সহি করে শিখে যাই। আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন।
ইয়াউমিদ্দিন। মালিকি, মিমের উপর খাড়া জবর এক আলিফ মদ, জের কাফের নিচে যে লামের নিচে জের, কাফের নিচে জের, মালিকি ইয়াউমিদ্দিন। অনেকে মালিকি কাফের সাথে মদ করে, এক আলিফ মদ করে, মালিকি ইয়াউমিদ্দিন, না এরকম হবে না। মালিকি ইয়াউমিদ্দিন, মালিকি ইয়াও, কি ইয়াও, কি ইয়াও, মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইয়াকা, ইয়া ভর দিয়ে, ইয়াকা কাফের উপর জবর। আমরা জানি এক জবর এক জের এক পেশকে হরকত বলে, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। তাহলে যেখানেই এক জবর থাকবে, এক জের থাকবে এবং এক পেশ থাকবে, সেই হরফগুলো সেই জায়গায় তাড়াতাড়ি দ্রুত হবে, টান হবে না। ইয়াকা, এটা কাফের উপর এক জবর, তাহলে হরকত হবে, দ্রুত হবে। অনেকে বলে ইয়াকা না'বুদু, দালের উপর মত করে বুদু, ওয়া ইয়াকা নাস্তাঈন, না এরকম না। ইয়াকা না'বুদু, দালের উপরও পেশ হবে না, মানে দালের উপরেও মদ হবে না, কাফের উপরেও মদ হবে না। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, কানাস্তা, অনেকে তার সাথে মত করে, অনেকেই দেখেছি শুনেছি তা মত করে না, তার উপর জবর, এক জবর এক জের এক পেশকে হরকত বলে। এটা খেয়াল রাখবেন, এই কায়দা পুরো কোরআনের মধ্যে একই কায়দা হবে, যেখানে জবর অথবা জের অথবা পেশ আছে ওই হরফটাই দ্রুত হবে, তাড়াতাড়ি হবে। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। ইহদিনাস, ইহ, এই যে হামজা হা জের ইহ, এটা অনেকে ইহ ইহ হয়ে যায়, অনেকের এরকম হয়ে যায় না, এখানে আছে ছোট হা, হলকের বাহির থেকে ইহ দি ভর দিয়ে ইহ দিনাস ইহ ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এজন্য এটা হবে ছোট হা। ইহদিনাস, ইহদিনাস সিরা, সাদ, এটা কিন্তু সিন না, ইহদিনাস সি, ইহদিনাস সিরা এরকম না, সাদ সাদ ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, কিম কফ কিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, সিরাতাল লাযিনা আন, জিনা আন, এই না নুনের উপর জবর, এক জবর এক জের এক পেশকে হরকত বলে। এইটা আমরা অনেকে মত বানিয়ে ফেলাই, মানে টেনে পড়ি। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, এটা আন'আমতা, এটা তার উপরে আমরা অনেকে টেনে পড়ি না, এ তাতে হরকত হবে, নুনে হরকত হবে। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, আন'আমতা, দেখেন একটা হামজা নুন জবর আন, তারপর আইন নুন জবর আম, আন আম, অনেকে আন আম বলে, আবার অনেকে আন আম, আন আমতা বলে, না আন আমতা, একটা আলিফ একটা আইন।
আনআমতা, আনআমতা আলাইহিম, সিরাতাল লাযীনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। গায়রিল মাগদুবি, এবার বানিয়েছে কিন্তু জের হরকত দ্রুত হবে। গায়রিল মাগদুবি আলাইহিম, দুবি আলাইহিম এরকম না, মাগদুবি আলাইহিম, আবার আলাইহিম এই যে অনেকে গুণনা করে না, এরকম গুণনা হবে না। আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। আমি আরেকবারও শুধু রিডিং সহিটা পড়তেছি, একটু শুনবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। সবাইকে জাযাকাল্লাহ, জাযাকুমুল্লাহ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। এর জন্য যারা আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই
সম্ভব হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন।
শেয়ার করবেন, এবং সবচেয়ে বড় কথা হলো নিজে শেখা। আপনি শেয়ার করেন আর না করেন, সাবস্ক্রাইব করেন আর না করেন, সবচেয়ে বড় কথা হলো আমি যেন সহি শুদ্ধভাবে আল্লাহ তাআলা কোরআন শিখতে পারি, নামাজটা সহি করে পড়তে পারি, কোরআন তেলাওয়াতটা সহি করে করতে পারি, এইটা হলো সবচেয়ে বড় উদ্দেশ্য। এজন্য আমরা সকলেই সূরা ফাতিহাটা বারবার শুনবো, বারবার শুনবো, কোথায় কোন হরফ আছে। আমি হরফের ভিডিওগুলো আগেই দিয়েছি, সেখান থেকে দেখে নিতে পারেন যে হরফগুলো উচ্চারণ ঠিক হলে এই জায়গায় ঠিক হবে। আমার আলিফ বা তা সা যে 29টি হরফ, এইটা যদি ঠিক না হয় তাহলে কিন্তু এই সূরা ফাতিহা কেন, পুরো কোরআনের কোথাও আপনার হরফ ঠিক হবে না। ওই 29টি হরফ সহি করে পড়তে পারলে এই জায়গার হরফগুলো সহি করা হবে। আর এছাড়া যে কায়দা কানুন, মদ, মাখরাজ, গুন্না, এইগুলো সামনে কায়দা কানুন দিচ্ছি, অবশ্যই সেগুলো দেখবেন, শিখবেন, জানবেন, সেই অনুযায়ী আমল করতে হবে। কায়দা শুধু শিখলে হবে না, কায়দা শিখে এই যে সূরা ফাতিহা আলহামদুলিল্লাহ, এই জায়গায় কোন কোন কায়দাটা আছে, হামজা লাম জবর আল হরকত, না, এটা হরকত না, এটা হলো জজমালা হরফ, তাহার ডান দিকের হরকতের সঙ্গে একত্রে একবার পড়া যায়। হামিম জবর হাম কোন কায়দা, দাল পেশ দু কোন কায়দা, লিল্লাহি, সবগুলো কায়দা আছে। তো যেই কায়দাগুলো আছে শিখাবো আমি বলবো, সেই কায়দাগুলো শিখলে এইগুলো তখন আপনিই বুঝতে পারবেন যে না, এই জায়গায় টানতে হবে, এই জায়গায় টানতে হবে না, এই জায়গায় গুণনা করতে হবে, এই জায়গায় গুণনা করতে হবে না। তো সেগুলো দেবো ইনশাল্লাহ, অবশ্যই দেখবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। আর সবাই সওয়াবের নিয়াতে, সকলেই সওয়াবের নিয়াতে শেখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দিলে সামনে আপনাদের সাথে আবারও দেখা হবে, আবারও ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বারবার প্র্যাকটিস করবেন। সবাইকে ধন্যবাদ, সবাইকে জাযাকাল্লাহ, জাযাকুমুল্লাহ। সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।